সবাই দেখুন এবং জোরে আমাদের শিল্পীদের জন্য, আমাদের থিয়েটার শিল্পীদের জন্য জোরে একটি করতালি আশা করছি সবার। Thank you. আসছে সম্পত্তি।
মানি না এখন দাদা, এখন মানি না বেটা। খাইলামি করস বেটা, ফাইজলামি করস বেটা। খাইলামি বেটা, ফাইজলামি করস বেটা। আচ্ছা, তুই আচ্ছা, তুই আচ্ছা কি না? মুরব্বি, মুরব্বি। ফাইজলামি করস বেটা।
আমি তো ভাই আপনার কথা শুনতাম চাই না ভাই।
কি কিন্তু না?
না, না, শুনতাম না। আপনি কি শুনতাম? কি সানা বট্টা কি আপনি ব্যাক করিয়ে যাবেন যেমন কথা আছে।
আমি সংসারের জন্য কম করলাম নি, হ্যাঁ?
আই কি কম করছি না, আপনি তো বই বই খালি আসিলেন, আপনি কোন
আয়া, যে সময় আব্বা অসুস্থ হয়ে গেছিল, সমস্ত সংসারের গাড়ি আমি টানছি, আমি টানছি।
হ্যাঁ। আব্বা সুন্দর করে টিয়া এখন তো বেকার আপনি খরচ করছেন, আমি তো একটা দিছি না।
আপনারা লেওয়া করেছি, আপনারা বিদেশ ছাড়াইছি, আপনি বিদেশ যায় সেনা টং টং ইঞ্জিনিয়ারের নামে ইঞ্জিনিয়ার হয়, ইঞ্জিনিয়ার কোম্পানির মালিক আইছেন, আপনি করেন।
আয়া আমি এখন কিছু মানতাম চাই না, আপনি বাবু আর বাঘটা আর ঠিক মতো দিয়ে নেন।
আপনার বাঘ আপনি আমারও দিবেন, আমি বুঝি না, আপনি তো শিক্ষিত যান, আপনি আমারও দেন,
আমি বলতেছি আপনি আমার বাঘটা সুন্দর করে ভাগ করে দেন, জামিল আপনি করিয়েন না বাবু, যেটা সুন্দর করে।
তুই বেশি বেয়াদবি করো রে বাবার সাথে, বাবাই বাপের সমতুল্য।
আনে বাবা এলে কিসে, বাবা এলে কি কিছু করার যাইতো না? বাবা এলে কিয়া কিয়া আপনি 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 বাবা হয়েছেন কি, আপনি কিছু করতেন না নাকি?
ওমা ওমা, এদিকে বিয়া ধরবে, এদিকে বিয়া ধর, আমার হাত তুলছে গায়ে।
আপনি
কি খাবি তুই? তুই কি খাবি?
আরে বাবরে আপনি কিয়া
চেয়ারম্যান কাকরে বলে আন যা, আন যা, চলেন।
চলেন আজ এটা সুস্থ বিচার চেয়ারম্যান কাকাই করবো, আমরা আর কে করতে পারতাম না।
হ্যাঁ, তুই হাঁটতি না তো, তুই তো তেরা মানতি না তুই।
আপনি মানবেন নি? আপনি আপনি মানে উল্টা লাইবেন আপনি।
আয় আয় মানি না, আমি বলতেছি যে
কাকু আপনি এত কথা কোন দরকার না, চেয়ারম্যান কাকুর কাজ চলে না ইয়েন। ও চেয়ারম্যান কাকু, ও চেয়ারম্যান কাকু, ও কাকা,
কাকু আসসালামু আলাইকুম।
কি সমস্যা? খাওয়া দাওয়া করি মাত্র ফ্যাটটা রাখলাম খাড়ে।
এ কাকা আপনি বইয়েন, আমরা লগা কথা শুনেন।
এমনি আপনি
কাকা
কি সমস্যা?
আমার কথা শুনেন,
আগে আপনি আর কথা শুনেন।
আপনার কথা শুনেন।
চেয়ারম্যান কাকা আর কথা শুনেন।
দুনুকার কথা শুনুন তোরে রে।
আমি বড্ডা, আপনি আমার কথা শুনবেন। এতে আমার ছোট ভাই, এতে আমার ছোট ভাই, এতে আমার সাথে কেন সম্পত্তি নিয়ে কাজটা করতেছে, আপনি একটু বিচার করে দিন।
এ চেয়ারম্যান কাকু শুনেন, এমিয়ে বলে আর বড্ডা ভাই, আমার আব্বা সহায় সম্পত্তি যা আছে বাকি হেমিয়ে দখল করি কার, আমার কিছু দেয় না।
ওমা গিল সমস্যাটা কি এটা কইতে হইব তো, তাই না?
আচ্ছা আপনি শুনেন আগে, আপনি শুনেন, আপনি তো জানেন আমার বাপ মরে, মানে মরি যাওয়ার পরে আঙ্গরে কোনো সম্পত্তি ভাগ করে দেয় না।
সমাধান না, বাক করে দে না,
এখন এই সম্পত্তিটা কে কোনটা খামু কে কোনটা, এটা যে আপনি
সমাধান করে দিব।
হ্যাঁ সেটাই,
সমাধান করে দিবেন। এখন ধরেন সম্পত্তি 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 কেন বুঝাবো আপনার সম্পত্তি?
এতে কিন্তু বুঝে দে।
হ্যাঁ একেবারে আপনার গোলগাল চেহারা চেয়ারম্যান কাকা, এই ধরেন এত বড় যে আপনার এই চেহারাটা, এই সম্পত্তির অর্ধেক আই ভাগ করি খাই, এই অর্ধেক আর,
আরে
এই অর্ধেক আর।
আরে, আর এত সুন্দর মুখ করে তোরা সম্পত্তি বানাইলি।
আরে ধরলাম আর কি, ঠিক এই সম্পত্তির,
এই সম্পত্তি, এই অর্ধেক আঁর।
ইয়ে দেখুন।
বুঝছি তো, এই অংশ তুই খা, এই অংশ তুই খা, শেষ তো, সমস্যা সমাধান ভাই।
কিন্তু সমস্যা একখান আছে।
কাকা।
একখান সমস্যা আছে। এই যে সম্পত্তির এখান থেকে একটা রাস্তা, ওইটা তাল গাছ, এটা আঁর।
এই তাল গাছ আঁর।
এই তাল গাছ আঁর।
এই তাল গাছ আঁর।
আরে আমার এত সুন্দর নাকটা তোরা তাল গাছ বানাইলি।
ওরে তো বুঝাইলাম আমি। ঠিক এই তাল গাছের
ঝামেলা। ধরেন তাল গাছের
তাল গাছ আঁই কই?
বলেন, বলেন।
6 মাস তুই খাইস।
হ্যাঁ।
আচ্ছা, 5 মাস তুই খাইস, 5 মাস তুই খাইস, 2 মাস আঁরে দিস তাল।
আচ্ছা, আচ্ছা, হুনেন, এই জায়গা তো সমস্যা না, আসল সমস্যা হইছে
সমস্যার সমাধান তার কি?
6 ফুট রাস্তা আছে।
এই 6 ফুট রাস্তা সরকারি।
এইটা সরকারি।
এই যে সরকারি ইয়ানের, এই ঠিক এই সরকারি 6 ফুটের লগে দিয়ে ইয়ানে আঙ্গো হাইকানা। ইয়ানে আঁই আর এই হাইকানা আঁই আর আঁর বউ হলাম যাবে কোনো আগে।
এরে বাবুরে, হাজার হলাম যে বেগুনে বাথরুম করে। আমরা যদি যাবে মুয়া খাই, আসলো এখানে বাথরুম করি।
না, তোরা আবার এত পবিত্র মুখ
এখানে আমি বাথরুম করি।
কি বানালি আবার? আমরা
এখন চেয়ারম্যান কাকু।
এই সম্পত্তি এটা আমার।
ইয়ান আঁর সম্পত্তি।
এটা আমার।
এটা আঁর।
এটা আমার।
ইয়ান আঁর গাছ।
এটা আঁর। এটা আমার। এটা আমার।
এই, ইয়ান আঁর, ইয়ান আঁর। ইয়ান আঁর। ভাই, ইয়ান আঁর সম্পত্তি, আঁই ছাড়ি না, এটা আমার।
এটা আমার।
না, না, আঁই দেখতাম না।
এটা আমার সম্পত্তি। আঁর আব্বা ভাগ করে দিছে।
আচ্ছা,
ও কাকু।
এখন এটা হইতো না।
ও
এটা আমি খাবো।
কিসে আপনার?
সমস্যার সমাধান।
তোরে আমি দিলাম না, যা, আমি ভাগ পাইলাম।
আয়া। এ ভাইয়া, হুনেন। ও চেয়ারম্যান কাকু।
হ্যাঁ, সমস্যার সমাধান হইছে তো?
সমস্যার সমাধান করে দেন সুন্দর করি।
এখন আমার কথা হলো কি, এই ঠ্যাং ঘুরাটা আমার।
আয়, ধন্যবাদ।
ও কাকু।
তোর জন্য, তোর জন্য এসব। ঠিক, ঠিক এইভাবে, এইভাবে।
আসলে, আসলে আঙ্গোগুলো কোনো ঝামেলা নাই।
হ্যাঁ।
বোকাস। এই গ্রামে গত 15 বছর কিছু চেয়ারম্যান আছিল না?
আছিল নি?
এগুনে আবে তবে এগেন করি এক এক টিয়ার পাহাড় বানাইছে। ক্ষমতার অপব্যবহার করছে।
ঠিক।
আজকে আইছি এদের শাস্তি দিবার লাই। এতে বহুত কিছু করছে আঙ্গো লগে। হিল্লে হাতে রাজ্যে দেখাইলাম। আপনাকে এলাকায় কেউ যদি এরকম করে, শাল্টিং দিবেন, ঠিক আছে নি? আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকেন, আমরা যাই আর কি। ভাই, চল, চল, চল। এরে, এই, যা তোর ভাবিরে ক, একটু হুনি দি, এই টমেটো দিয়ে একটু ভর্তা করে ফেললে বলি।
শিল্পীদের জন্য জোরে একটা করতালি হয়ে যাক।